নমস্কার বন্ধুরা, পূর্ণিমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তরমুজ তো এখন তো তরমুজেরই সময়, তরমুজ দিয়ে অনেক কিছুই করা যায়। তো আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এটা আমারই একটা রেসিপি, আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি তরমুজের নাড়ু। কিভাবে করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখে ভালো লাগলে অবশ্যই করে খেয়ে কমেন্টে জানায়েন। আসলে একটা দুর্দান্ত মুখরোচি টেস্টি খাবার, একবার খেলে বারবারই খেতে ইচ্ছা করবে। দেখুন তরমুজটা কিন্তু অনেক বড়, আর দেখে মনে হচ্ছে তরমুজটা অনেক পাকাই হবে। কারণ কি, তরমুজ এরকম পাকা কিনা বোঝার উপায়, এরকম থাবা দিলে যদি তরমুজটা সুন্দর মতো বাজে তাহলেই বুঝতে হবে তরমুজটা অনেক পাকা। দেখি আজকে আমার ভাগ্যে কি আছে। তরমুজটা আমি আস্ত তরমুজই সুন্দর করে ধুয়ে নেব। আজকে তো এই তরমুজটা নিয়ে আমার ক্যামেরাম্যানের সঙ্গে অনেক ঝগড়া হয়েছে, কারণ এখন তরমুজ কিনলেই নাকি সাদা। তো আমি বলেছি, তো দেখুন আমার ভাগ্যটা আজকে ভাগ্য পরীক্ষা হবে। বলেছে 100 টাকা বাজি ধরেছে, এই বাজির ভাগ কিন্তু আপনাদেরও আছে। দেখি কেটে কেমন। আমার তো খুবই ভয় লাগছে, কারণ না হলে তো হেরে গেলে 100 টাকা আমাকে দিতেই হবে। না না, অনেক সুন্দর। দেখুন তরমুজটা কিন্তু অনেক সুন্দর। এটাই আমি পিস পিস করে কেটে নেব। দেখে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। এ দেখুন, এই তরমুজের বিচিটা আমি যতটা পারি ততটা বেছে ফেলে দেব। তরমুজের বিচি থাকলে কিন্তু ভালো লাগবে না, এভাবে বিচিটা আমি বেছে নেব। এ দেখুন, একে একে সব বিচিগুলো আমি বেছে নিয়েছি। এবার একটু ব্লেন্ড করে নেব। সুন্দর করে ব্লেন্ড করে নেব। একবারেই দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে আমার ব্লেন্ড করা। এবার আমি ঢেলে নেব। আর এই তরমুজের নাড়ুটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি কিছু সুজি, চিনি, আর এই তরমুজটা তো ব্লেন্ড করে নিয়েছি, আর একটুখানি গুঁড়ো দুধ। কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে আমি এই সুজিটা হালকা ভেজে নেব। এটা কিন্তু বেশি ভাজতে হবে না, হালকা আছে, সুন্দর করে ভেজে নেব। সুজিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। ব্লেন্ড করা তরমুজটা এবার আমি একটু জাল দেব। এই দেখুন, আমি তরমুজের জুসটা কি সুন্দর ফুটিয়ে নিচ্ছি। এটা ভালো করে একটু ফুটাতে হবে, ফুটিয়ে গাঢ় করে নিতে হবে। এখন তো বাজারে ফুড কালারের কোনো অভাব নেই, সবাই তো ফুড কালার দিয়েই কালারিং করার চেষ্টা করে। আমি যা কিছুই বানাই ন্যাচারাল যা আছে আমার হাতে কাছে ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে দেখাচ্ছি। এ দেখুন, আমার তরমুজের জলটা প্রায় শুকিয়ে আসছে, কি সুন্দর একদম আঠা আঠা হয়ে গেছে। নারকেলের নাড়ুর মতন কিন্তু এই তরমুজেরও একটা পাক আছে, না হলে কিন্তু বাঁধবে না। এবার এর ভিতরে আমি সুজিটা দিয়ে দেব। সুজিটা এক হাত দিয়ে দিতে হবে আর এক হাত দিয়ে নাড়তে হবে, না হলে দলা হয়ে যাবে। এবার এই সুজির উপরে আমি দিয়ে দেবো চিনি।
এই সুজিটা দিয়ে কিন্তু সুজি চিনি দিয়ে একভাবে সুন্দর করে নাড়তে হবে, না হলে লেগে যাবে। একদম ধিমা জাল দিতে হবে সুজিটা যেন ফুটে যায়। গুঁড়ো দুধ ছড়িয়ে দেব।
গোপাল তো মা
এ দেখুন নারকেলের নাড়ুর যেরকম পাক আসে ঠিক সেরকমই পাকটা হয়েছে। সুজিটা কিন্তু একদম ফুটে যাবে না, একদম ফুটে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন আমার সুজিটা কেমন হয়েছে, ভিতরে শক্ত থাকবে না, গা মেলে যাবে, কিন্তু একদম ছাড়াবে না সুজিটা। এই দেখুন নারকেলের নাড়ুর যেরকম পাক সেরকমই এসে গেছে। একটুখানি ঠান্ডা করে হাতে গোল করে নেব। আমি এর উপর দিয়ে একটুখানি ঘি দেব, যাতে নাড়ু দিয়ে সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার পাই।
কি পটল।
আর এই নাড়ুটা বাঁধতে গেলে হাতে লাগবে না, এই ঘিটা দেওয়ার মেনই উদ্দেশ্য হাতে লাগবে না, কারণ নারকেলে তো তেল থাকে, সেই তেলের জন্য হাতে লাগে না, কিন্তু এটাই তো আর তেল নেই, এজন্য একটু ঘি দিলাম যাতে নাড়ুটা বাঁধতে ভালো হয়। এ দেখুন আমার নারকেলের নাড়ুর মতো পাকটা হয়ে গেছে। এবার আমি এই থালায় তুলে নিচ্ছি।
অলোক দাদা
এ দেখুন হাতে নাড়ুর মতো পাক দিয়ে বানিয়ে নিচ্ছি। এর মাথার উপরে ভিজিয়ে রাখা কিশমিশ দিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো বানিয়ে নেব। এ দেখুন আমার নারকেলের নাড়ুর মতো কি সুন্দর শক্ত হয়ে গেছে, খুব সুন্দর। আজকে নিজের মাথা থেকেই বের করে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
আমরা একটু দেখি যাই।
হয়ে গেছে আজকে আমার মজাদার তরমুজের নাড়ু। দেখি নাড়ুটা বানিয়েছি, এবার কেমন হয়ে। এ দেখুন নারকেলের নাড়ুর মতনই কি সুন্দর ভেঙে যাচ্ছে। এবার খেয়ে দেখি কেমন হয়েছে টেস্টটা। খুব সুন্দর হয়েছে, একবার খেলে বারবারই খেতে ইচ্ছা করছে।